আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আসলাম এখানে, এখানে রোডের সাথে একজন উট চড়াইতেছে, আমরা একটা ভিডিও বানাই। আসলে বাংলাদেশে কিন্তু উট চড়া আর বেতন সর্বোচ্চ কত হইতে পারে? উট তো বাংলাদেশে নাই, বকরি ছাগল, হ্যাঁ, 8-10 হাজার টাকা, 15,000 টাকা। আর এখানে যে উটটি চড়া তার বেতন সর্বোচ্চ 50,000 টাকা বেতন আছে। তো অনেকে চিন্তা করে যে দেশে এসে উট চড়া, বকরি চড়া, হ্যাঁ, তো 50,000 টাকার বেতনটা কেমন একটা চাকরি করলে তার হইতে পারে। আবার সাথে একটা গাড়িও আছে, এই যে গাড়ি নিয়ে দাঁড়াই দিছে। তো 9টা বাজে বাইরেছে, সর্বোচ্চ 11টা বাজে যাইব বাসায় উটগুলো নিয়ে। এই যে রোডের সাথে, মেইন রোডের সাথে। বাংলাদেশে যদি আরো ভালো চাকরি করে তাহলে তার বেতন 50,000 টাকা অনেক বড়, হ্যাঁ, শিক্ষা দীক্ষা থাকলে তার 50,000 টাকা বেতন কামাইতে পারবো, আর নাইলে সম্ভব না। এখন এই উটগুলো চড়াইতেছে সে 50,000 টাকা বেতন। আসলে অনেকে মনে করে যে বিদেশ গিয়ে মানুষে উট চড়া, বকরি চড়া, হ্যাঁ, আসলে কিন্তু এটা না। সবারই চাকরি, সবাই সব রকম চাকরি করতেছে এখানে, আর চাকরি আসলে সম্মান করতে হইবে। এরকম। ঠিক আছে। চাকরি সবার লাগে, সবার কাছে সবার চাকরিটি বড়, যে যেটি করে। এইটাই। তো 50,000 টাকা কি যেন কোনো কথা? হ্যাঁ ভাই, कैसा है?
ठीक है, अल्हम्दुलिल्लाह, तुम सुनाओ।
बराबर, बिल्कुल।
बराबर, अल्हम्दुलिल्लाह, तुम दियो हाल।
अभी ऊँट लेके कितने बजे जाएगा? 11 बजे?
11, 11:30, 12 हो जाएगा इंशाअल्लाह।
हाँ। 11:30, 12 बजे উট নিয়ে আবার বাসায়। आज देर से आया हैं? আজকে একটু দেরি করে বাইরিস। अभी बच्चा देते नहीं देते ऊँट বসে? दे दिया, হ্যাঁ? হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।